যাও, পিছনে চলে যাও। স্টার্ট।
হচ্ছে।
হয় নাই বুড়ো, দুইটা হয়েছে, দুইটা নিয়ে চলে যাও।
আচ্ছা।
ওকে, যাও, পিছনে যাও। ওকে মিজান, শুরু করো।
হয়েছে।
হয় নাই।
হয়েছে।
হয় নাই, তোমার একটা হয় নাই।
ইয়েস।
হয় নাই, নো নো।
হুজুর।
আসিফ হুজুর হয় নাই।
গোলাম রব্বানী।
গোলাম রব্বানি হয় নাই।
নাটোরি হুজুর।
নাটোরি হুজুর হয় নাই।
সাইদি সাহেব।
সাইদি সাহেব হয় নাই।
সিরাজি সাহেব।
সিরাজি সাহেব হয় নাই।
নাটোরি হুজুর।
নাটোরি হুজুর হয় নাই। কমন হুজুর, কমন। ওমর ফারুক হয় নাই।
টাকা না থাকলে আমার মার কথা মনে পড়ে।
হয় নাই।
টাকা না থাকলে আমার কলিজার কথা মনে পড়ে।
হয় নাই।
টাকা না থাকলে আমার আঙ্কেলের কথা মনে পড়ে।
হয় নাই।
টাকা না থাকলে আমার বোনের কথা মনে পড়ে।
হয় নাই।
আমার দিয়ে দাও।
ওটাই।
এটা পেন ড্রাইভ দাও।
পেন ড্রাইভ দিতে পারবো না।
ওটা আমার পেন ড্রাইভ নাই।
পেন ড্রাইভ দিতে পারবো না। আগের দিন যে পেন ড্রাইভ নিয়ে গেছেন ওটাও দেন নাই পরে।
100% দিয়ে গেছি, আমি নিজে দিয়ে গেছি। সিটারি গল্প করা।
সিটারি মোটা কালো করা।
সিটারি
আপনার যে মাইকিন বাইক তার কাজ করেন পেন ড্রাইভ দিতে
না, তার ওর পেন ড্রাইভ
টাকা না থাকলে আমার দাদার কথা মনে পড়ে।
হয় নাই।
টাকা না থাকলে আমার দাদির কথা মনে পড়ে।
হয় নাই।
টাকা না থাকলে আমার শালার কথা মনে পড়ে।
হয় নাই।
টাকা না থাকলে আমার চাচুর কথা মনে পড়ে।
হয় নাই। হয় নাই।
টাকা না থাকলে আমার বড় আব্বার কথা মনে পড়ে।
হয় নাই।
টাকা না থাকলে আমার বিয়ের কথা মনে পড়ে।
হয় নাই। হয় নাই।
এই চিলু মাল দে।
হয়ে গেছে।
কি জনি?
কি জনি হয় নাই।
ওমরন ভাইয়ার।
অমরান ফায়ার হয় নাই।
রাকিব।
রাকিব হয় নাই।
মিস্টার বিশ।
হয় নাই।
মিস্টার সাকিব হাসান।
হয় নাই।
রাকিব হাসান।
হয় নাই।
হয় নাই। তুমি আমার নরেন। হয় নাই। তুমি আমার এক্স গার্লফ্রেন্ড। হয় নাই।
তুমি আমার কলিজার টুকরা।
হয় নাই। তুমি আমার টুকরা। হয় নাই। তুমি আমার টু গার্লফ্রেন্ড। হয় নাই। তুমি আমার টুকরা। হয় নাই।
তুমি আমার মরণ।
হয় নাই।
তুমি আমার জীবন।
হয় নাই।
তুমি আমার জীবন মরণের সাথী।
হয় নাই। তুমি আমার প্রিয়তমা। হয় নাই। তুমি আমার অক্সিজেন। হয় নাই। তুমি আমার মরণ। হয় নাই।
তুমি আমার ভালোবাসা।
হয় নাই। মারবো এখানে সাল্লাহ লাশ পড়বে শ্মশানে।
হয় নাই।
ওই কিরে, ওই কিরে।
মধু মধু রসমালাই রসমালাই।
হয় নাই।
মারবে খায় লাশ পড়বে সোজা বাথরুমে।
হয় নাই।
হুমন্দি কই রে?
হয় নাই।
শেখ হাসিনা।
শেখ হাসিনা হয় নাই।
তারেক জিয়া।
তারেক জিয়া হয় নাই।
তারেক রহমান।
তারেক রহমান হয় নাই।
জিজুল হাকিম।
হয় নাই।
আমাদের প্রিয় নেতা হারুন সাহেব।
হারুন সাহেব হয় নাই।
মিস ফাহিম।
মিস ফাহিম হয় নাই।
লাইলা মজনু।
লাইলা মজনু হয় নাই।
মিস স্বাধীন।
স্বাধীন হয় নাই।
সাকিব আল হাসান।
হয় নাই।
মিস্টার বুরহান।
মিস্টার বুরহান হয় নাই।
কাবির ফয়সাল।
কাবির ফয়সাল হয়ে গেছে, নগদ জিতে নাও 500 টাকা।
টিকটকার ইভা।
হয় নাই।
টিকটকার রাব্বি।
হয় নাই।
টিকটকার জান্নাতুল।
হয় নাই।
টিকটকার আজিরা।
হয় নাই।
আসিফ হুজুর।
আসিফ হুজুর হয় নাই।
মুফতি হুজুর।
মুফতি হুজুর হয় নাই।
হরজত নাসির সাহেব।
নাসির সাহেব হয় নাই।
সিরাজি সাহেব।
সিরাজি সাহেব হয় নাই।
সাবু ভাই।
সাবু ভাই হয় নাই।
সাকিবুল হাসান।
সাকিব আল হাসান হয় নাই।
বমন শেখ মুজিবুর রহমান।
হয় নাই।
টিপু কাকা।
হয় নাই।
হাসিনা।
হাসিনা হয় নাই।
আমার লুৎফর কাকা মেম্বার।
মিস্টার বিস্ট।
মিস্টার বিস্ট হয় নাই।
রাকিব হোসেন।
রাকিব হাসান হয়ে গেছে, হয়ে গেছে। তুমি নিয়ে নাও 500 টাকা। রেডি?
রেডি।
বলো কোন ইউটিউবারের নাম আছে?
কাবির হাসান।
কাবির ফয়সাল হয় নাই।
কুরবান চা।
কুরবান চা হয় নাই।
আরে
বলো ওখানে কোন টিকটকের নাম আছে?
এলেক সবুজ।
এলেক সবুজ হয় নাই।
কুরবান চা।
কুরবান চা হয় নাই।
Mister Beast.
Mister beast হয় নাই।
Omran fire.
Omran fire হয় নাই।
রাকিব হোসেন।
হয় নাই।
শুভ।
শুভ হয় নাই।
আরেক রাহিন।
আরেক্স রাহিন হয় নাই।
রাকিব অন্তরা।
রাকিব অন্তরা হয় নাই।
দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন হয় নাই।
টিকটকার ডিপজল।
ডিপজল হয় নাই।
টিকটকার অপবিশ্বাস।
অপবিশ্বাস হয় নাই।
টিকটকার জয় হোসেন।
জয় হোসেন হয় নাই।
টিকটকার ওমরান ফায়ার।
ওমরান ফায়ার হয় নাই। রেডি?
রেডি।
বলো কোন টিকটকারের নাম আছে?
আরেক সবুজ।
এলেক সবুজ হয় নাই।
মিস্টার বিস্ট।
মিস্টার বিস্ট হয় নাই।
না সবাই বিনোদন।
নাসাবাই বিনোদন হয় নাই।
আরিস। মিজান বিশ্বাস।
মিজান বিশ্বাস হয় নাই।
মিস্টার বিস্ট।
হয় নাই।
কুমানচা।
কুরবান চা হয় নাই।
Omar fire.
Omar on fire হয় নাই।
ক্ষেত্রনি।
খ্যাত্রনি হয় নাই।
ইভা।
ইবা হয় নাই।
কুরবানচা।
কুরবান চা হয় নাই। কয় রাখবা?
সাক্কা মক্কা। Yes, কখন?
No.
Yes, no. Yes, no. Yes.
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 No. সবাই ready?
Ready.
Okay, start.
Yes.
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 No. আরে না।
Yes.
No.
Yes.
No.
Yes.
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 No.
Yes.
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 No.
Yes.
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 Yes. পড়ে যাবে, কোনায় রাখো, ভালো করে রাখো।
Yes.
No.
Yes.
No.
Yes.
No.
Yes.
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 Ready.
Okay, start.
Yes.
No.
Yes.
No.
Yes.
No.
Yes.
No.
Yes.
No.
Ready.
তোমার নাম কি?
Abura.
Abu Hurairah, মিলাও।
Yes.
No.
Yes.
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 No.
Yes.
No.
Yes.
No.
Yes.
No.
কি বলছেন?
হয় নাই।
চিঙ্কু মাস্টার।
চিঙ্কু মস্তান হয় নাই।
ভাই রাহিম ভাই।
হয় নাই। বলো বলো।
চিঙ্কু মাস্টার।
চিঙ্কু মস্তান হয়েছে।
সিদ্দিক।
সিদ্দিক হয় নাই।
মামুন।
প্রিন্স মামুন হয় নাই।
মিস্টার বিশ।
হয় নাই।
রানা।
রানা মস্তান হয় নাই।
আরেক্স রাহিম।
হয় নাই। হয় নাই।
পূর্বাঞ্চা।
হয় নাই।
Mister X.
হয় নাই।
কবির ফয়সাল।
হয় নাই।
মিস্টার বিস্ট।
হয় নাই। একটা টিকটকার, বলো বলো, ভালো টিকটকার, কমন, পরিচিত।
কাল্লু মাস্তান।
হয় নাই।
Yes.
No.
Yes.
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 Yes. বোতলের সঙ্গে লাগা লাগা দেওয়া। বলো কে আছে বলো।
টিকটক অপু ভাই।
টিকটকার হয় নাই।
কুরবান শাহ।
কুরবান শাহ হয় নাই।
নাসা ভাই।
হয় নাই।
কাল্লু মাস্তান।
হয় নাই।
মনে কয় কি রে?
হয় নাই।
ইয়েস।
ইয়েস। জোরে বলো।
ইয়েস।
নো।
ইয়েস।
নো। বোতলের সঙ্গে লাগা লাগাই দিবা।
Yes.
Yes. Okay, start.
Yes.
No.
Yes.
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 No.
Yes.
No.
Omar.
হয় নাই।
রাকিব হাসান।
হয় নাই।
টিঙ্কু মাস্তান।
চিঙ্কু নাই।
কিরা?
চিঙ্কু মাস্তান হয়ে গেছে। কে আছে?
নাসা ভাই।
নাসা ভাই হয় নাই।
ও গরম ভয়া।
হয় নাই।
মিস্টার বিস্ট।
হয় নাই।
মিস্টার ফারুক।
হয় নাই।
মিস্টার বিস্ট।
হয় নাই।
কবির ফয়সাল।
হয় নাই।
কি কখনো তো বলেছে? ওকে। নেতা সাবু।
হয় নাই।
কাউয়া কাদের।
হয় নাই।
তারেক জিয়া।
হয় নাই।
দীপু মিয়া।
হয় নাই।
শেখ হাসিনা।
শেখ হাসিনা হয় নাই।
ওমর ফারুক।
ওমর অন ফায়ার হয় নাই।
মামুন।
মামুন হয় নাই।
এলেক সবুজ।
এলেক সবুজ হয় নাই।
কুরবান শাহ।
হয় নাই। তোকে বলো কে আছে?
রাহি।
হয় নাই, পিছনে যাও।
আরেক জুড়ে ভান্ডার।
হয় নাই।
এলেক সবুজ।
হয় নাই।
খাতরানি।
ক্ষেত্রনি হয় নাই।
মিস্টার বিস্ট।
মিস্টার বিন হয় নাই।
টিপু।
হয় নাই।
মোদি।
হয় নাই।
লুৎফর।
হয় নাই।
বাংলাদেশ শেখ মুজিবুর রহমান।
হয় নাই।
রুমান ভাই।
হয় নাই।
পুরো চেয়ারম্যান পাস।
হয় নাই।
কাদের।
হয় নাই।
খালেদা জিয়া।
হয় নাই।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর।
হয় নাই।
শেখ মুজিবুর।
হয় নাই।
জিল্লু হাকিম।
হয় নাই। কে আছে বলো?
পুরো চেয়ারম্যান।
হয় নাই।
বঙ্গবন্ধু।
হয় নাই।
সিসিল।
হয় নাই।
শেখ সোহেল।
হয় নাই।
পুরো চেয়ারম্যান।
চেয়ারম্যান হয় নাই।
তারেক রহমান।
হয় নাই। উপরে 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 মেলাও।
পরে ওই চমো।
হুম হুম।
দেখা যাক, হয়ে গেছে।
হয়েছে।
ভাইরাল মুন্না, দেখা যাক কি করে ভাইরাল মুন্না।
হয়েছে।
হয়ে গেছে।
হয় নাই। হয়েছে।
হয় নাই।
শান্তি।
দেখা যাক, ফাইম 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 ফাইম।
হয়ে গেছে।
হয় নাই, হয় নাই, হয় নাই। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হয় নাই। ফাইম মিলাও, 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 মিলাও। ফাইম মিলাও, মিলাও, ফাইম মিলাও। ফাইমের হয় নাই, হয় নাই। পিছনে চলে যাও। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। ভাইরাল মুন্না হয় নাই, হয় নাই। আবির, দেখা যাক আবির, আবিরের হয়ে গেছে।
হয়েছে।
স্বাধীন মিলাও, স্বাধীন মিলাও, মিলাও, স্বাধীন মিলাও। দেখা যাক স্বাধীনের প্রথমবার, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। স্বাধীন হয় নাই, হয় নাই। পিছনে চলে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। ওকে মেলাও, অবুজার মেলাও।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই এই লাইভে একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমাদের এই চ্যানেলটা 35,000 সাবস্ক্রাইবারের বা 35,000 সদস্যের একটি পরিবার হয়েছে। আপনাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই করা সম্ভব ছিল না। আপনারা ভালোবাসা দিয়েছেন বিধায় আমাদের চ্যানেলে 35,000 প্লাস সদস্য হয়েছে। তো আপনারা আশা করি এইভাবে সাপোর্ট দিবেন। আর যারা এই মুহূর্তে আমাদের এই চ্যানেলে যুক্ত রয়েছেন বা আমাদের লাইভে যুক্ত রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা খুব শীঘ্রই হয়তো 50,000 পরিবারের একটি ফ্যামিলি হয়ে যাব। তো আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কখনোই আমার এই চ্যানেলটি এতদূর আসতো না বা আর আগাতে পারবে না। আপনারা অবশ্যই আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেইভাবে ভালোবাসা দিবেন, তাহলে হয়তো কিছুদিনের মধ্যে আমাদের এই চ্যানেলে 50,000 সদস্য হয়ে যাবে। তো এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, তাদেরকে সাপোর্ট করা হবে ইনশাল্লাহ।
তো এই মুহূর্তে কে আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। কে আছেন আমাদের সঙ্গে, কোথা থেকে দেখছেন? যারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। সবাই বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন, আমাদের চ্যানেলটা একটু সাপোর্ট করুন, তাহলে হয়তো আমরা খুব শীঘ্রই 50,000 ফ্যামিলির সদস্য হয়ে যাব। তো আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না। অবশ্যই আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, ভবিষ্যতে আরও ভালোবাসা দিবেন সেই আশায় আমরা আজকে লাইভে আসছি। আর কারোর কিছু জানার থাকলে, কারোর কিছু জিজ্ঞেস থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব।
আবুজার প্রথম মেলাও, আবুজার মেলাও, আবুজার মেলাও। দেখা যাক আবুজার মেলাতে পারে কিনা, দেখা যাক।
হয়েছে।
আবুজার প্রথমে হয় নাই, পিছনে চল।
সিরাজি সাহেব, গুলাম রব্বানী হুজুর, মিজানুর রহমান আজহারী,
হয় নাই, হয় নাই, হয়ে গেছে।
নাটোর হুজুর,
হয় নাই,
আব্দুল সিরাজি সাহেব, সিরাজ সাহেব, আবু তাহের,
হয় নাই, হয় নাই, হয় নাই। কমন হুজুর, ভাইরাল হুজুর, গুলাম রব্বানী হুজুর হয় নাই,
গোলাম রব্বানী হুজুর।
আলামিন সাহেব
হয় না।
হয়ে গেছে।
Yes yes yes, okay okay, নিয়ে নাও একটা।
Yes yes. পুরা
ফাইভ ফাইভ ফাইভ, দেখা যাক। হয় নাই, পিছনে যাও, পিছনে যাও, আরেকজন আসো।
আমি পেরে গেছি।
হয় নাই, পিছনে যাও।
খালেদা জিয়া, শিশির,
হয় নাই, হয় নাই,
মুক্তি হুজুর, নাটোর হুজুর,
হয় নাই, হয় নাই। নাটোরি হুজুর, সিরাজি সাহেব হয় নাই, কাশেমি হুজুর হয় নাই,
সিরাজি সাহেব, কাশেমি হুজুর, নাটোরি হুজুর,
নাটোরি হুজুর হয় নাই,
আব্দুল আওয়াল বুলবুল সাহেব।
হয় নাই,
আবুল কাশেম সাহেব।
হয় নাই। ওকে, মিলাও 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 মিলাও।
আরে দুটো পাইছি, এখন দেখি কি হয়। আরে দুটো পাইছি।
ওই গোলের মধ্যে রাখবা, গোলের মধ্যে রাখবা।
হয়েছে।
হয় নাই। তারপরে দেখা যাক। ওকে, মিলাও মিলাও মিলাও, মিজান মিলাও, মিজান মিলাও, মিজান মিলাও, মিজান পারো নাই, মিজান পারো নাই,
পেরে গেছি। কেন পারি নাই?
পারো নাই, মিজান পারো নাই।
হয়ে গেছে।
Yes yes yes.
Yes yes.
Okay, আরেকজন আসো। মিলাও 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 মিলাও, দেখা যাক।
হয়েছে।
হয় নাই, আবির পারে নাই, আবির পারে নাই। স্পিডটা হাত থেকে নামায় রাখো।
হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে। আরেকটা নিয়ে নাও, নিয়ে নাও একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে যাও, পিছনে চলে যাও, একটা কোল্ড ড্রিঙ্কস নাও। ওকে, তো বলো কোন হুজুরের নাম আছে বলো?
হাসান সাইদি,
দেলোয়ার হোসেন সাইদি। হয় নাই,
আবু হাসান হুসামা,
হয় নাই,
গুলাম রাব্বানি।
হয় নাই, হয় নাই।
আবু তালহা হুজুর।
যাও পিছনে যাও। ফাইম ফাইম।
হয়েছে।
হয় নাই, হয় নাই, একটাও হয় নাই। দেখা যাক।
হইছে।
হয় নাই, হয় নাই। ওকে, মিলাও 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 মিলাও।
আরে দুটো পাইছি, এখন দেখি কি হয়। আরে দুটো পাইছি।
ওই গোলের মধ্যে রাখবা, গোলের মধ্যে রাখবা।
হয়েছে।
হয়।